আসসালামু আলাইকুম। আজকে নুসরাত বুটিক্সের যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদের জন্য স্পেশালি একটা ব্লকের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা সবচেয়ে সুন্দর এবং হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। স্পেশালি আমি বলবো কালারটা হচ্ছে দেখেন, লুকটা দেখেন। তবে ড্রেস যে এক পিস দুই পিস নয় সেটা আগে দেখেন, দেখেন তো কত পিস। এখানে শুধু এই কালারটাই সবচেয়ে ডিমান্ডেবল এবং হচ্ছে আমরা সবসময় অনলাইনে সবচেয়ে ভাইরাল কালেকশনটাই নিয়ে কাজ করি বিদায় নুসরাত বুটিক্স সবচেয়ে জনপ্রিয় এবং হচ্ছে ফেভারিট। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এরকম ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য। অলওয়েজ ভিডিওটা শেয়ার করে রাখবেন, ডাইনও দেখবেন যেই ড্রেস, বামও দেখবেন সেই ড্রেসটাই, পছন্দের ড্রেস। ঘুমের ঘরেও দেখবেন এই ড্রেসটাই, যে ব্লকের ড্রেসটা এত কম প্রাইজে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালারটা, লুকটা দেখেন। প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা সুন্দর, প্যান্টের কাপড় স্লিভের পার্টটা আলাদা রয়েছে। আর ব্লকটা যে এরকম সুন্দর করে করা, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট তো কাপড় কোয়ালিটিও ভালো দিয়েছি, ডিজাইনটাও সুন্দর দিয়েছি। সাথে কিন্তু মাশাআল্লাহ এই দেখেন দোপাট্টাটা থাকবে, সবচেয়ে রুচিসম্মত একটা দোপাট্টা, টার্সেল করা, ডিজাইন করা, কালার কম্বিনেশনটা করা, জাস্ট ওয়াও, ভেরি নাইস একটা কালার কম্বিনেশন। এই ড্রেসের প্রাইস, এই ড্রেসের প্রাইস শুধুমাত্র আপনাদের জন্য সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। আপনি যে যেখান থেকে পারেন অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি, এক টাকাও অগ্রিম আমাদেরকে দিতে হবে না, শুধু অর্ডার করবেন তো প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন। তো এই ড্রেসগুলি যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে সেটা বলে দিয়ে একটু প্রাইস কমিয়ে রাখবো, সেটা কত টাকা কম রাখবো সেটা না বললাম, অর্ডার করলেই বুঝতে পারবেন যে নুসরাত বুটিক্স কি ভালো সার্ভিসটা আপনাদেরকে দেয়। আমাদের Facebook page Nusrat Boutiques, YouTube চ্যানেলও কিন্তু নুসরাত বুটিক্স। আল্লাহ হাফেজ।